যদি বলে তিনটি সংখ্যার যোগফল বের করো এবং এটার জন্য প্রয়োজনীয় অ্যালগোরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম করো, তো একটা নিয়ম শেখাবো, এই নিয়মে তোমরা প্রায় সবগুলোই করতে পারবে। অ্যালগোরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম করো, তাহলে কিভাবে করবে? প্রথমে আমি একটু অ্যালগোরিদম করাই এবং সহজ ভাষা করিয়ে দিই। তো তিনটি সংখ্যার যোগফল আসুক আর যদি গড় আসে তাহলে যে নিয়মে করব একটা নিয়মে করা যাবে। তো তিনটি সংখ্যার যোগফল নির্ণয় করার জন্য শুরুতে অ্যালগোরিদম আমি একটু ইংরেজিতে করাবো। অ্যালগোরিদমের শুরুতেই আমি লিখলাম স্টার্ট, তোমরা এভাবে শুরু করবে স্টার্ট। দুই নম্বরে এখানে কয়টা সংখ্যা বলছে? তিনটা সংখ্যা না, তিনটা সংখ্যার ভেরিয়েবল ধরবে, আমি দিলাম ইনপুট। অবশ্যই দুই নম্বর লাইনে ইনপুট লিখবে আর সংখ্যা তিনটা ধরে নিলাম এক্স ওয়াই জেড। তারপর তিন নম্বরে তোমাকে বের করতে বলছে যোগফল, তো যোগফল ইংরেজি সামেশন, তুমি সংক্ষেপে সাম লিখবে। তারপর তিনটা সংখ্যারে ঠিক যোগ করে দেবে X plus Y plus Z. আমাদের যোগ করা শেষ। এখন আমরা কি বের করব? রেজাল্ট। রেজাল্ট লেখার জন্য তুমি লিখবে প্রিন্ট, প্রিন্ট লিখে এই যে সাম, যোগফল তো সাম, এই প্রিন্ট শুধু সামটা লিখবে এবং সবার শেষে এন্ড লিখে দিবে। অ্যালগোরিদমটা কিন্তু হয়ে গেল। এখন যদি বলে যে গড় নির্ণয় করো, গড় নির্ণয় করার জন্য এখানে যে সাম আছে না, এরপর এখানে আরেকটা লাইন দিবে। তারপর গড় ইংরেজি হচ্ছে এভারেজ, এভারেজ সমান লিখবে সাম, সামকে ভাগ করবে, এই যে এখানে সংখ্যা আছে কয়টা? তিনটা, থ্রি দিয়ে ভাগ করবে। তো এই সামকে যদি তোমরা থ্রি দিয়ে ভাগ করো তাহলে কিন্তু গড় বের হয়ে গেল। আর গড় বের করার সময় তখন প্রিন্টের পরে সাম, তারপরে এই যে এভারেজ, এই কথাটা, এই যে এভারেজ, এই কথাটা এখানে লিখে দেবে আর এন্ড দিবে। তো যেভাবে আসুক এই অ্যালগোরিদমটা করতে পারবে। তখন এটাকে আমি ফ্লো চার্ট করি। যদি ফ্লো চার্ট করি তাহলে এখানে কি আছে দেখো, স্টার্ট। স্টার্ট বাটনের জন্য প্রথম আমাদের স্টার্টের জন্য আমাদের দিতে হয় ডিম্বাকৃতি এবং এটার ভিতরে লিখতে হয় স্টার্ট। যে কোনো শুরু এবং শেষ মানে ডিম্বাকৃতি বা ওভাল আকৃতি। দুই নম্বর কি আছে? ইনপুট, লিখলাম ইনপুট, ইনপুট লিখলাম এক্স ওয়াই জেড। আর ইনপুট সবসময় সামান্তরিকের মধ্যে রাখবে এবং আউটপুটও সামান্তরিকের মধ্যে রাখবে। ইনপুট শেষ। এখন আমাদের এই এটা হচ্ছে প্রসেসিং বা অঙ্কের সূত্র। অঙ্কের সূত্রটা লিখি, সাম সমান X plus Y plus Z. তোমরা তো বুঝতে পারছো যে এটা একটা সূত্র, যখনই সূত্র থাকবে তখনই আয়তকার ঘর তৈরি করবে। রাখলাম। এখন রেজাল্ট প্রিন্ট, প্রিন্ট লিখলাম এবং আমি শুধু সামের ক্ষেত্রে সাম লিখলাম। এই যে দেখলা দেখালাম যে ইনপুট এবং আউটপুট বা রেজাল্ট সব সামান্তরিকে থাকবে, সামান্তরিকে আঁকবে। এগুলি কলম পেন্সিল যেভাবে আঁকো সবই ঠিক আছে, এগুলির জন্য আলাদা পেন্সিল স্কেল নিতে হয় এমন কোনো নিয়ম নেই। এবং সবার শেষে লিখলাম এন্ড, এন্ড লিখলাম। আর এন্ড আর স্টার্ট কিন্তু এই ডিম্বাকৃতি বা ওভাল আকৃতির ঘরের মধ্যেই হবে। সব দিলাম। এখন অ্যারো চিহ্ন দিয়ে দিলাম, হয়ে গেল কিন্তু ফ্লো চার্ট।
ফ্লোচার্টের বেসিক নিয়ম এগুলো, এরপর কিছু বাড়তি ঘর আমাদের করতে হয় যখন সিদ্ধান্ত আসে তখন। এখন এটাকে প্রোগ্রামিং করব। তো কিভাবে প্রোগ্রামিং করব? সি ভাষায় প্রোগ্রাম, যে কোনো প্রোগ্রামিংয়ে তোমরা জানো হ্যাশ ইনক্লুড অ্যাঙ্গেল ব্র্যাকেটে স্টেডিও ডট এইচ লিখতে হয়। এরপরে আইএনটি মেইন ফাংশন লিখব, মেইন, তারপরে প্যারেন্থেসিস মানে ফার্স্ট ব্র্যাকেট আটকাইয়ে দেব এবং সেকেন্ড ব্র্যাকেট দেব। শিক্ষার্থী বন্ধুরা, অনেকে কিন্তু আবার হ্যাশ ইনক্লুড কোনিও ডট এইচ লিখে, ওটা কিন্তু বাধ্যতামূলক না, এটা না লিখলে কোনো সমস্যা নাই, কিন্তু এটা লিখতেই হবে। এখন আমরা দেখব অঙ্কটা পূর্ণ সংখ্যা নাকি ভগ্নাংশ সংখ্যা। যেহেতু তিনটা সংখ্যা বলছে এবং পরীক্ষা বলেও দেবে যে তিনটি পূর্ণ সংখ্যা। তোমরা জানো পূর্ণ সংখ্যা মানে ইন্টেজার, আর ইন্টেজার মানে আমরা লিখব আইএনটি সংক্ষেপে। যেহেতু এখানে এখন আমাকে ডেটা টাইপ লিখতে হবে। এরপর আমাকে লিখতে হবে ভেরিয়েবল। ভেরিয়েবল মানে কি জানো? এই যে তুমি এখানে কয়টা সংখ্যা বলছে? তিনটা সংখ্যা। তিনটা সংখ্যাটা তুমি কি ধরছো? এক্স ওয়াই জেড ধরছো না, তুমি তার পাঁচ ছয় সাত ধরো নাই। এই যে এক্স ওয়াই জেড ধরছো, এইটাই ভেরিয়েবল। তো এখানে লিখবে X comma Y comma Z, এই তিনটা ভেরিয়েবল লিখলাম। আর আমাদের কি বের করতে বলছে? যোগফল। যোগফল ইংরেজি হচ্ছে সামেশন, আমরা সংক্ষেপে কি ধরছি? সাম। এই সামটা এখানে ডিক্লেয়ার করে দিবে। তারপরে দিলাম সেমিকোলন। এখন যেহেতু আমরা ভেরিয়েবল ধরছি, অর্থাৎ এক্স ওয়াই জেড আছে, তাহলে কিন্তু অবশ্যই প্রিন্ট এফ আসবে। প্রিন্ট এফ এমন একটা ফাংশন যার মাধ্যমে কম্পিউটার আমার কাছ থেকে এই যে এটার মানগুলো চায়। যদি আমি মানগুলো এখন দিব না, আউটপুটে দিব, কিন্তু তবু কম্পিউটার চাইব। এ কারণে আমি সংক্ষেপে লিখলাম এন্টার। এখন তিনটা সংখ্যা বলছে, তিনটা সংখ্যার আমি কিন্তু লিখতে পারতাম number one, number two, number three, তাহলে এখানে তাই লিখতে হইতো। তো এখানে আমি লিখে দিলাম এন্টার থ্রি নাম্বারস, অর্থাৎ প্রিন্ট অ্যাপের মধ্যে তুমি যা লিখবে তাই হবে। প্রিন্ট অ্যাপের ভিতরে কোনো লেখা ভুল হয় না, ছোটো হাতের অক্ষর বড় হাতের অক্ষর নিয়েও সমস্যা নেই। শুধু এখানে কোটেশন, এখানে একটা কোলন, এখানে কোটেশন দিয়ে সবার শেষে সেমিকোলন দিয়ে দেবে। আর প্রিন্ট অ্যাপ মানে কি, কম্পিউটার আমার কাছ থেকে ডেটা চাইলো, অর্থাৎ এই যে তিনটা সংখ্যা যে যোগ করব, এই তিনটা সংখ্যা চাইলো। এখন আমি ওকে কম্পিউটারকে দিব, কার মাধ্যমে দিব? এই স্ক্যান অ্যাপের মাধ্যমে। এগুলো কিন্তু ছোটো হাতের অক্ষরে লিখতে হবে। দিলাম। এখানে দেখো তো কি আছে, ইন্টেজার নাকি ফ্লোট? ইন্টেজার মানে পূর্ণ সংখ্যা নাকি ভগ্নাংশ বা দশমিক সংখ্যা? এটা পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা থাকলে সবসময় এর স্পেসিফায়ার হচ্ছে মডিউলাস ডি, এটা দিতে হয় সবসময়। এখানে ইন্টেজার থাকলে মডিউলাস ডি, কিন্তু কয়টা দিব? দেখো সংখ্যা আর ইনপুট দিছে কয়টা, কয়টা সংখ্যা যোগ করতে বলছে? তিনটা। তাহলে মডিউলাস ডি দিব তিনটা, একটা দুইটা তিনটা, মাঝখানে কিন্তু কোনো স্পেস বা কমা থাকবে না। তারপরে কোটেশন কমা দিব। আর এখন যে এক্স ওয়াই জেড কম্পিউটারকে দিব, এই কম্পিউটার আমাকে এক্স ওয়াই জেড আমার কাছ থেকে নেবে অ্যাম্পারসেন্টের মাধ্যমে, ampersand X comma ampersand Y comma ampersand Z.
তারপরে ব্র্যাকেট দাঁড়িয়ে এখানে সেমিকোলন দেবে। আচ্ছা, এই নিয়মটা তো আগে করা হয়েছে, বললাম তো আজকে সংক্ষেপে করাবো, না হলে অনেক কিছু বোঝান যেত। এখন তুমি তোমার সূত্রটা লিখবে, এই যে সূত্র লিখছো এই সূত্রটা লিখো, সাম সমান X plus Y plus Z লিখবা, সেমিকোলন দিবা। তো কম্পিউটারে আমি কিন্তু সূত্র দিয়ে দিলাম, কম্পিউটারকে ইনপুট দিলাম, সূত্র দিলাম, কম্পিউটার এখন কি করবে, আমাকে দিবে রেজাল্ট। রেজাল্ট দিবে কার মাধ্যমে? প্রিন্ট এফের মাধ্যমে। প্রিন্ট এফ দিয়ে কোটেশন দিলাম। এখন আমি রেজাল্ট বের করতে গিয়ে কি বের করলাম দেখো, যোগফল। যোগফল ইংরেজি কি? সামেশন। ওই সামেশনটা এখানে লিখবে। অনেকে সাম লিখে সামেশন লিখে, এখানে কিচ্ছু সমস্যা নেই, কারণ প্রিন্ট এফের পরে তুমি যা লিখবে তাই কম্পিউটার মেনে নেবে। তো এখানে কি লিখলাম আমি, ধরো আমি যোগফল পেতে চাইলাম, এই জন্য সামেশন, সমান চিহ্ন দিলাম। যোগফলটা কীভাবে পাইতে চাই? পূর্ণ সংখ্যায় পেতে চাই, যেহেতু সংখ্যা তিনটা আমি নিছি পূর্ণ সংখ্যা, এক্স ওয়াই জেড তিনটা নিয়েছি পূর্ণ সংখ্যাতে, এই জন্য পূর্ণ সংখ্যার স্পেসিফায়ার আছে মডিউলাস ডি। আর দুইটা প্রিন্ট অ্যাপ আছে বলে নিচে নিচে লেখার জন্য আমরা যেমন এইচটিএমএল এ ব্রেক চিহ্ন দিই না, ব্রেক লিখি, ব্রেক নামের একটা ট্যাগ দিই যাতে লেখাটা নিচে চলে আসে। এখানে আমি একটা ব্যাকস্ল্যাশ এন দেবো, তাহলে এই লেখা আর এই লেখা নিচে চলে আসবে। এটা না দিলেও কোনো সমস্যা নেই, তবুও দিয়ে দাও কোটেশন কমা। আর আমরা বের করবো কি, এই যে সাম আছে না, এই সামটারে ধরে এনে এখানে বসাইবা, ফার্স্ট ব্র্যাকেট এবং সেমিকোলন। আমাদের প্রোগ্রামিং কিন্তু শেষ। এখন আমাকে কি লিখতে হবে, রিটার্ন জিরো। যেহেতু আমি কোনিও ডট এইচ দিই নাই, এ কারণে রিটার্ন জিরো দিব, সেমিকোলন দিব, আর এখানে সেকেন্ড ব্র্যাকেট শুরু করছিলাম, সেকেন্ড ব্র্যাকেট শেষ। এটা হচ্ছে প্রোগ্রামিংয়ের সবচেয়ে সহজ নিয়ম। এখন এই নিয়মে তুমি সব ধরনের প্রোগ্রামিং করতে পারবা, যোগ বিয়োগ গুণ ভাগ। তো শিক্ষার্থী বন্ধুরা, সময় সংক্ষিপ্ত, এই কারণে একটা প্রোগ্রাম করে দিলাম, দেখো তোমাদের কোনো উপকার আসে কিনা।